আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভর্তা খেতে কে না পছন্দ করে? আমি তো নিজে খুবই ভর্তা পাগল একটা মানুষ। ভর্তা হলে আমার মনে হয় মাছ মাংস চেয়ে ভাতটা একটু বেশিই খাওয়া যায়। আজ আমি আপনাদের জন্য একটি ভর্তা রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চুলাতে একটি প্যানে পানি গরম বসিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করেছে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকরোল। কাঁকরোলের সঙ্গে দুটো ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে এসে টমেটো দুটো সিদ্ধ হয়ে গিয়েছে। একটা ছাঁকনা দিয়ে টমেটো দুটো তুলে নিচ্ছি। কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে কাঁকরোলটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়নি। এই ভর্তাতে আপনারা চাইলে টমেটো বাদ দিতে পারেন। এবার কাঁকরোলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। কাঁকরোলগুলোকেও আমি তুলে নিচ্ছি। টমেটো দুটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি ভর্তা ম্যাশার দিয়ে আমি টমেটো ও কাঁকরোলকে ম্যাশ করে নিচ্ছি। কাঁকরোলগুলোকে একটু গোটা গোটা রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ভিডিওটির এই পর্যন্ত যারা সঙ্গেই আছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কাঁকরোল ও টমেটো ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার চলে এসেছি চুলাতে। চুলাতে একটি প্যান বসিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু এটা ভর্তা, সরিষার তেল দিলেই বেশি ভালো হয়। তেল গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা ভর্তার পেঁয়াজ, তাই খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আগে থেকে ম্যাশ করে রাখা টমেটো ও কাঁকরোলের মিশ্রণটি এর মধ্যে এবার ঢেলে দিচ্ছি।
ভাজা পেঁয়াজ মরিচের সঙ্গে কাঁকরোল ও টমেটোর মিশ্রণটি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টালা শুকনা মরিচ আধা ভাঙা করে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। সবশেষে এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর সেই কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।